পূর্ব খিলগা গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামের এক যুবক বিগত তিন দিন ধরে পেটের ব্যথায় ভুগছিলেন বৃহস্পতিবার রাতের বেলায় অসুস্থতা বাড়াবাড়ি হওয়ার কারণে পরিবারের লোক এবং প্রতিবেশীরা জেলা সদর বারাসাতায় মেডিকেল কলেজে নিয়ে আসে আমজাদ আলীকে সেখানে জরুরি বিভাগে দেখানোর সময় ডাক্তারেরা রুগীর প্রতি অমানবিক আচরণ করেছে বলে জানায় রুগীর পরিবারের লোকজনেরা পরবর্তীতে অমানবিক আচরণের কারণে আমজাদ আলীকে অন্যত্র একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় তার পরিবারের লোকজনেরা এই আচরণের পরই রোগীর পরিবার ও প্রতিবেশীরা তখন সিদ্ধান্ত নেয় তাদের রোগীকে অর্থাৎ আমজাদ অন্যত্র কোথাও নিয়ে যাওয়ার জন্য এবং সেই সেইমতো বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করানো হয় বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন আমদাদ আলীকে বেসরকারি হাসপাতালে ভর্তি করার থানায় গিয়ে মেডিকেল কলেজের ডাক্তারদের অমানবিক আচরণের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের আত্মীয় এবং তারা আরো জানান শনিবার হাসপাতালের কর্তৃপক্ষকেও এই বিষয়ে লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন তারা সরকারি কার্যালয় থেকে সাধারণ মানুষের প্রতি এরূপ অমানবিক আচরণের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেছেন আমদাদ আলী পরিবার সহ প্রতিবেশীরা নার্সিং হসপিটালে নিয়ে আসা হয়েছে বাস হসপিটালে পেশেন্টের খুব অসুবিধা হচ্ছিল ওনারা নিয়ে নিয়ে এসে ডাক্তারের যা দুর্ব্যবহার আমরা নিজের সচককে দেখলাম কিংবা এই প্রথম না আগেও অনেকবার দেখেছি ডাক্তারটা দীর্ঘদিন এরকম মানুষের সাথে প্রচুর দুর্ব্যবহার করেছে আগে একদিন রাত দুটোর সময় একটা পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে রাত দুটোর সময় টেকনোই নিয়ে গেছে এবার আসাদ হসপিটাল থেকে এরা না দেখা এরা বাচ্চাকে এই দুর্ঘটনা ঘটার জন্য এই এই সব দীর্ঘদিন এই হসপিটালে এই সব অল চলছে মানুষ সুবিচার পাচ্ছে না মানুষের চিকিৎসা করার ব্যবস্থা এটা দেখা মানুষের ডাক্তারদের ধর্ম ডাক্তারদের জন্য আর সারা বাংলা এই ডাক্তারদের জন্য সারা বাংলার মানুষ আজ রাস্তায় নেমে আন্দোলন করছে কাদের জন্য এই ডাক্তারদের জন্য আর যে ডাক্তাররা পেশেন্টের সাথে যে দুর্ব্যবহার করছে এই দুর্ব্যবহারের সুবিচার যেন পেশেন্ট বাড়িরা পায় পেশেন্ট সুব্যবস্থাটা পায় সেদিকটা দেখানোর জন্য আমার আবেদন তার জন্য হ্যাঁ অভিযোগ আমরা করব অবশ্যই আইসিকে একটা চিঠি করা হয়েছে এবং সুপারের কাছে চিঠি করা হবে এবং পেশেন্টকে বাধ্য হয়ে লাস্টে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় লাস্টে এই ডাক্তার দেখেছে এই যে তার প্রেসক্রিপশন নার্সিংহোমে ভর্তি আছে ট্রিটমেন্ট করেছি আমরা চাঁদা তুলে ওই পনেরো নটা থেকে সাড়ে নটার মধ্যে হ্যাঁ অবশ্যই আমরা লিখিত সুপারকে দেবো এবং আইসি কে জানাবো আইসি কেও লিখিত দেবো এক কপি লাস্ট কি চাইছে লাস্ট ডাক্তারদের এই মানে এই দুর্ব্যবহার থেকে আমরা সাধারণ মানুষ মুক্তি চাই মানে এই দুর্ব্যবহারটা এরা বন্ধ করুক যেখানে যাই সরকারি দপ্তরে যেখানেই যাচ্ছি সেখানেই দুর্ব্যবহার পাচ্ছি আমরা আমরা আম জনতা রফিকুল ইসলাম হসপিটালে না আনা হয়েছে আমার ছেলে তুলাচার খাচ্ছে যন্ত্রণায় আমার ছেলেকে এনে হসপিটালে ভর্তি করা হয়েছে ভর্তি করার পরে ওই যে ডাক্তারটা বলছে আপনারা ছেড়ে দিন আপনারা ছেড়ে দিন ওকে দাঁড় দাঁড়াতে দাও ওকে দাঁড়াতে দাও আমার ছেলে খাড়া হয়ে দাঁড়াতে পাচ্ছে না ছেলে খালা হয়ে দাঁড়াতে পাচ্ছে না সবাইকে ছেড়ে দিচ্ছে বলছে আমার ছেলে যন্ত্রণা আছে লোকের কাছে চক করছে মারে বারে রাতি লেগে যাচ্ছে ছেড়ে দিচ্ছে বলছে আমার ছেলের দেওয়াল ধারে আরো কাঁধ হয়ে দাঁড়িয়ে আছে এক গেলা দেখে হচ্ছে কোথায় যন্ত্রণা আছে কোথায় যন্ত্রণা হচ্ছে আমার ছেলে বলছে কি এই সারা পেট যন্ত্রণা আছে সারাপেট সারা পেট যন্ত্রণা আছে কখন থেকে না সকাল থেকে হচ্ছে সকাল থেকে ডাক্তার করেনি সকাল থেকে ডাক্তার করেনি এইসব মানুষদের গলা ধাক্কান দিয়ে বার করে দেওয়ার দরকার এইসব মানুষদের গলা ধাক্কান দিয়ে বার করে দেওয়ার দরকার ওই যে ডাক্তারটা বলেছে আমাকে এখন ওখান থেকে ডাক্তার একদম বলেছে যাও এখান থেকে বার হয়ে যাও যাও এখান থেকে বার হয়ে যাও এখন ওখান থেকে বাধ্যই ছেলে কেমন খাবার দাঁড়াতে পারছে না দু চারজন মজা করে এনে গাড়িতে তোলা হয়েছে তাও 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 ওরা ঘেরা হচ্ছে না

তারপরে এখন এনেছি অত গলা ধাক্কা দিয়ে আমার বার করে দিচ্ছে তারপরে আমার পাড়ার ছেলেরা এসে আমি হসপিটালে এনেছিলাম এই যে বারাসাদ হসপিটালে এনেছিলাম এমার্জেন্সিতে বারাসাদ হসপিটালে এনেছি এমার্জেন্সিতে বলছে যাও বেরিয়ে যাও এখান থেকে সব রুগী এখানে চলবে না এখানে রুগী হবে অ্যাক্সিডেন্ট রুগী ডেলিভারি রুগী হাত পা ভাঙা রুগী এসব রুগীর জন্য হসপিটাল নাই এসব রুগীর জন্য হসপিটাল নাই এখান থেকে বেরিয়ে যাও

উরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না